কামারপুকুর গ্রামীণ হাসপাতালের পরিচালনায় শুক্রবার এক স্বেচ্ছায় রক্তদান অনুষ্ঠিত হলো। উদ্যোক্তারা জানালেন, তাদের সংকল্প বার্তা, বর্তমানে রক্তের চরম দূরীকরণে আপনিও সামিল হন। চিকিৎসক অভিজিৎ ঘোষ বলেন, গ্রীষ্মকালে রক্তের সংকট একটু বেশি দেখা যায়, তাই হাসপাতালের ব্লাড ব্যাংকের উদ্যোগে 50 জন রক্তদাতার রক্ত নেওয়ার আয়োজন করা হয়েছে।
ওয়েট করেছো? ফুল ওয়েট করোনি কিন্তু।
রক্তদান জীবনদান। হ্যাঁ, গরমকালের সময় আমাদের ব্লাড ব্যাংকে এমনিতেই একটু ডেফিসিয়েন্সি থাকে, সেটা পূরণ করার জন্য আমরা হসপিটাল লেভেল থেকে চেষ্টা করছি। আমাদের হসপিটালের কর্মীরা আছেন এবং আশেপাশের লোকজন অনেকে আছেন। দেখা যাক, আমাদের এখানে 50টার মতো কালেকশনের টার্গেট আছে। এখনও পর্যন্ত 15টার মতো কালেকশন আমাদের হয়ে গেছে। আশা করছি আমরা 50টা কালেকশন করে দিতে পারবো।
আসুন, মহিলাদের রক্ত
পয়সা যা হোক দেওয়া, পয়সার জন্য চাপ নেই, কিন্তু গরম জল
আরে ইয়ে কই? কৌশিক?
কৌশিক আসছে। বলছি, কজন আছেন আপনারা? সবাই আছে। দিদি, ইনডোরে কোনো গরম জল করার ব্যবস্থা আছে? গরম জল করা যাবে? মানে হরলিক্স খাওয়াবো। বলবো কাকে? মানে
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।